তো আজকে থাকবো লং বিচে।
সবাইকে স্বাগতম আমার আজকের ব্লগে। আজকে আমি এসেছি সমুদ্রের শহর কক্সবাজারে, আর আজকে থাকছি এখানকার জনপ্রিয় এবং বিলাসবহুল একটি 5 স্টার হোটেলে, যেটির নাম hotel long beach. হোটেলটির ভিতরে ঢুকতেই প্রথমে বিমানবন্দরের মতো চেকিং পয়েন্ট আছে, যেখানে আপনার লাগেজ, ব্যাগ সব কিছুই স্ক্যান করা হয়। তবে এটা আসলে সিকিউরিটি সেফটির জন্যই এটা করা হয়। এটা অবশ্য প্রতিটা 5 স্টার হোটেলে মনে হয় বাধ্যতামূলক, কারণ যতগুলো হোটেলে গেছি সবগুলোতেই এই ব্যবস্থাটা দেখেছি। তো সিকিউরিটি চেকিং করার পরে ব্যাগটা কালেক্ট করে চলে যাব এখন রিসিপশনে। তো রিসিপশনে যাওয়ার পরে আমার যে বুকিংটা ছিল, আমি বুকিং দিয়েছিলাম গো জায়ান্ট থেকে। তারপরে আমার রুমটা কনফার্ম করলো, একটু অপেক্ষা করতে বললো। লবিতে বসে একটু পরে চলে আসলো welcome drinks, আর welcome ড্রিঙ্কসটা জাস্ট ওয়া, আমার কাছে খুবই ভালো লেগেছে, পিওর একেবারে ম্যাঙ্গো জুস।
স্পেশালি thanks আপনাকে আমার মতো ইউটিউবারকে সম্মান করার জন্য। ভাই আমাকে আপগ্রেড করে দিছে রুমটা, thank you. কত ফ্লোরে? লিফটে 6। এটা
রুম নাম্বারটা কত?
আর লিফটের 6 বললো, এখনো দেখিনি কত নাম্বার রুম।
রুম নাম্বারটা হলো 6016।
ও thanks thanks,
ইন্টারনেটের পাসওয়ার্ডটা কানেক্টিং করে নিন।
ঠিক আছে,
আর আমাদের ব্রেকফাস্ট টাইম তো 7টা থেকে শুরু হয়, 10:30 পর্যন্ত।
এটা তো ইন্টারন্যাশনাল টাইম।
লিফটে ওয়ানে স্যার।
আচ্ছা ঠিক আছে। 18 17 মেবি এইটা, হ্যাঁ এইটা আমার। লং বিচ হোটেলের রিসেপশনে আসার পরে আমাকে জিজ্ঞেস করতেছে যে আপনি কি ব্লগিং করেন? তো আমি বললাম যে হ্যাঁ, আমার একটা ছোট্ট চ্যানেল আছে। তো ওনারা বলতেছে আপনি তো গো জায়ান্ট থেকে বুকিং দিয়েছেন, তো আপনার রুমটা আমরা আপগ্রেড করে দিচ্ছি। তো এটা শুনে ভালো লাগলো, যদিও এইরকম সম্মান প্রাপ্য না আমি, তারপরেও ভালো লাগলো যে ওনারা আসলে আমাদের মতো ছোট ইউটিউবারকে একটু রেসপেক্ট করছে। Specially thanks. আর এখন রুমটা দেখাই, লং বিচ হোটেলের রুমটা কেমন আর আমাকে আপগ্রেড করে কোন রুমটা দিল।
তো এখানে আছে একটা আলমিরা কাঠের, এখানে আছে কিছু হ্যাঙ্গার, পুরো জায়গাটা ফাঁকা, লাগেজ রাখার জন্য সুবিধা আছে। একটা আছে সেফটি বক্স আর লন্ড্রি ব্যাগ আছে এখানে। এখানে কিচ্ছু নাই।
এখানে আছে একটা ওজন মাপার মেশিন, ডেইলি ওজন মাপা যাবে। এখানে লাগেজ রাখার জায়গা, দুইটা স্লিপার আছে, আর দুই বোতল পানি, চা, কফি, কেটলি, ব্ল্যাক টি দিছে, গ্রিন টি দিছে, কফি দিছে। আর সুন্দর একটা বড় সাইজের টেবিল আছে, টেবিলের উপর একটা ইউনিক ল্যাম্পশেড আছে, সম্ভবত টাচ স্ক্রিন। হ্যাঁ, টাচ স্ক্রিন। আচ্ছা, আর এখানে ড্রয়ে কি আছে? ও, একটা জায়নামাজ আছে এখানে, কিচ্ছু নাই। এখানে একটা মেবি ফ্রিজ আছে, হ্যাঁ ফ্রিজ আছে, ফ্রিজেও কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এখানে একটা চেয়ার, 3 সিটের একটা সোফা আছে, পিছনে একটা টেবিল, সামনে একটা টেবিল, আর একটা সুন্দর ল্যাম্পশেড। আর এই যে রুমের বেড খুবই চমৎকার। আমি সম্ভবত যে রুমটা বুকিং দিয়েছিলাম সেটা হয়তো অল্প দামের ছিল, কিন্তু এটা ওনারা আপডেট করে দিয়েছে। আর আমার এই রুমের প্রাইস পড়ছে 5500 টাকা এক রাতের জন্য। আর এটার সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে। তো চলুন এবার বাথরুমটা দেখাই। ও সরি, এখানে কিছু জিনিস আছে দেখতেছি। এখানে কিন্তু আপনি বেডে শুয়েই সব কিছু কন্ট্রোল করতে পারবেন। তো এখানে একটা সুইচ বোর্ড আছে যেটা আপনি শুয়ে শুয়েই কন্ট্রোল করতে পারবেন। এখানে আছে do not disturb, please wait, house clean, TV, mirror lamp. আচ্ছা, এগুলো সব এখান থেকে কন্ট্রোল করতে পারবেন, মানে আপনার এটা হচ্ছে কন্ট্রোল বোর্ড। তো চলুন এবার বাথরুমটা দেখি। ও, এই যে বাথরুমের সেপারেট শাওয়ার সেকশন, এখানে চমৎকার একটা শাওয়ার বোর্ড দেওয়া। এই যে এখানে এটা কিভাবে অপারেট করা হয় সব কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে। এখানে দুইটা ছোট্ট হ্যান্ড টাওয়ালস দেওয়া আছে, হ্যান্ড ওয়াশ, একটা বড় মিরর আছে। আর এই সাইডে আছে যে এগুলো কি শাওয়ার জেল, বডি লোশন, আর এটা কি শ্যাম্পু, আর আছে ডেন্টাল কিট, চিরুনি আছে। আচ্ছা, চিরুনি দেয় কেন? অন্য কিছু দিলেও তো পারে, শুধু চিরুনি দেয়। এটা কি? এটা একটা সাবান। এই তো। তবে একটা জিনিস মিসিং আছে, সেটা হচ্ছে হেয়ার ড্রাই নাই এখানে। হেয়ার ড্রাই নাই, বাট কেন নাই সেটাও তো জানি না। তবে খুবই সুন্দর রুমটা, আমার কাছে খুবই ভালো লেগেছে। এবার দেখি একটা বারান্দা আছে, বারান্দা থেকে কি দেখা যায়, চলুন।
ও এই সাইডে কক্স স্টুডিও আর ওই যে সিগাল, আর এই সাইডে ওই যে সাগর দেখা যাচ্ছে, ওইটা বিচ। আর নিচে আছে হচ্ছে সুইমিং পুল। একটু পরে সুইমিং পুলে যাব। ওপর থেকে আসলে ভিউটা মানে দেখতে ভালো লাগছে না, মেবি নিচে গেলে আরো সুন্দর লাগবে।
রুমটা আমার কাছে এত সুন্দর লেগেছে যে মনে হচ্ছে যে পুরো রুমের ভিউটা নিলে কেমন হয়। তো ট্রাই করলাম একটু পুরো রুমের ভিউ নেওয়ার জন্য। আশা করি সবার কাছে ভালো লাগবে।
এখন যাব এই হোটেলের যে সুইমিং পুল আছে, সুইমিং পুল দেখতে। চলুন। সুইমিং পুলটা কিন্তু অন্যরকম। এখানে একটা সুন্দর লাভ সাইন দেওয়া আছে ছবি তোলার জন্য। আর এইটা না, thank you. এটা সহজে কেউ খুঁজে পাবে না যে এটা সুইমিং পুল। মনে হচ্ছে যে আদিম যুগের একটা দরজা খুলতেছি। এই যে সুইমিং পুলটা, এটা আবার ঘোরানোর সিঁড়ি আছে। তো এখন যাচ্ছি, এটার একটা জিমনেশিয়াম আছে একবারে সুইমিং পুলের কাছে এই সাইডে। এই যে এত কিছু আছে এখানে যে 2-3 ঘন্টা একেবারে অনায়াসে কাটে দেওয়া যাবে এই জিম করতে করতে। অনেক সুন্দর একটা জিমনেশিয়াম, তাই না? এটাও কিন্তু যারা রুম গেস্ট আছে তাদের ভিতরে, ওই রুমের ভিতরে কিন্তু কমপ্লিমেন্টারি জিম, সুইমিং পুল। এইটা হচ্ছে বেবিদের জন্য, ছোট বাচ্চাদের জন্য আলাদা সুইমিং পুল আছে। আর এই জায়গাটা সুন্দর লাগছে, মানে এখানে বসে বসে চা কফি খাওয়ার, আর সাথে পাবেন একটা ফ্রিতে বৃষ্টির একটা সাউন্ড। এইটা সুন্দর লাগছে। একে ওয়াল দিয়ে পানি বয়ে পড়ছে।
কক্সবাজারের ভিতরে যে কয়টি বড় বড় সুইমিং পুল আছে, আমি মনে করি তার ভিতরে এই লং বিচ হোটেলের সুইমিং পুলটি একটি, কারণ এখানে একসাথে অনেক লোক গোসল করা যাবে, যা আমি আসলে বলে বোঝাতে পারবো না, ভিডিওতে দেখতেই পাচ্ছেন।
এইখানে একটা জুস বার আছে প্লাস পপকর্ন, মানে গোসল করতে আসে খাবার খাওয়া, এই যে ড্রিঙ্কস পাওয়া যায়।
এই হোটেলের সামনের সাইডটা খুবই চমৎকার দেখতে। এই যে সামনে দেখতে পাচ্ছেন গ্রিন কালারের, মনে হবে যে কার্পেট পেরেছে, আসলে তা না, এগুলো সবুজ ঘাস। আর রোড সাইডে রোড ভিউটা খুবই চমৎকার। আর সাথে আছে একটা ক্যাফে, ক্যাফে 14 নামে, তো ওইটাতে একটু পরে ঢুকবো, তার আগে লবিতে যাই।
তো এইটা হচ্ছে পুরো লবি। লবি এরিয়াটা বিগ সাইজ আর যথেষ্ট সিটিং এরিয়া আছে। এই যে এই পাশে আছে, এই সাইডে আছে। এখানে সুন্দর একটা ফটোজেনিক জায়গা, চাইলে এখানে ছবি তুলতে পারবেন। আর এখানে সন্ধ্যের পরে মিউজিক হয়, এখানে লোকাল শিল্পীরা গান গায়। যদি আমার সৌভাগ্য হয় আমি সন্ধ্যের দিকে এখানে ভিডিও করব। আর এইটা হচ্ছে ক্যাফে। এই ক্যাফেটা সুন্দর। এখানে কিন্তু এই ফুলগুলো কি ডেইলি চেঞ্জ করেন আপনারা? এই ফুলগুলো কি ডেইলি চেঞ্জ করেন? 2 দিন পর না? লাল কালারের শাপলাইটা সুন্দর লাগছে। কেউ আবার ভাইবেন না যে এটা প্লাস্টিকের ফুল, এটা কিন্তু একবারে তাজা ফুল। Thank you.
এখন সন্ধ্যাবেলা, আর এই হোটেলের লবিতে কিন্তু সন্ধ্যা থেকে হোটেল গেস্টদের জন্য মিউজিকের ব্যবস্থা থাকে। তো চলুন দেখি।
Good morning. এখন বাজে সকাল 8টা, আর আমার একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, অনেক রাতে আসে শুয়েছি। আর যেহেতু রুমের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে, 7টা থেকে শুরু হয়, ভাবছিলাম 7টার ভিতরে যাব, কিন্তু আসলে পারলাম না, লেট হয়ে গেছে। চলুন দেখি এখানকার কমপ্লিমেন্টারি কেমন।
তো এই হোটেলের দ্বিতীয় তলাতেই রয়েছে সুন্দর একটি রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্টে এই বুফের আয়োজন করা থাকে। তো চলুন দেখি কি কি আইটেম আছে আজকের বুফেতে। তো ঢুকতেই আমার রুম নাম্বারটা বলে দিলাম, আর ঢোকার সাথেই দেখলাম প্রশস্ত একটা রেস্টুরেন্ট, সুন্দর পরিবেশ, আর টেবিলগুলো পরিপাটি করে সাজানো, সকালে ফ্রেশ আলোর সাথে সমুদ্রের হাওয়া, একেবারে পারফেক্ট সকাল কাটানোর মতো একটা সুন্দর জায়গা।
তো এই রেস্টুরেন্টের ভিতরে আরেকটি সুন্দর জায়গা আছে, যেটা হচ্ছে এই রেস্টুরেন্টের আউটসাইডে, এবং এই জায়গা থেকে সকাল এবং সন্ধ্যা দুইটাই সুন্দরভাবে উপভোগ করা যায়। মানে আপনি সন্ধ্যার দিকে এখানে যদি এক কাপ কফি নিয়ে বসে এই রাতের কক্সবাজারের দৃশ্য দেখতে চান, এইটা হবে পারফেক্ট চয়েস। আর যদি আপনি দিনের cox bazar দেখতে চান, তাহলে এই যে সকালবেলা এসে এখানে একটু দাঁড়িয়ে থাকবেন, তাহলে পুরো কক্সবাজারের ভিউটা এখান থেকে সুন্দরভাবে দেখতে পারবেন। মাঝখান দিয়ে রাস্তা আর দুই সাইডে উঁচু উঁচু বিল্ডিংগুলো একটা অন্যরকম ভাইব দেখায়। আর এখান থেকে এই হোটেলটাও কিন্তু খুবই সুন্দর দেখায়, যেটা আসলে নিচ থেকে দেখা যায় না, এই দ্বিতীয় তলাতে আসলে এই সুন্দর দৃশ্যটা চোখে পড়ে। তো চলুন আজকের নাস্তাতে কী কী আইটেম আছে দেখি এবং সাথে নাস্তাটাও করে ফেলি, যেহেতু অলরেডি অনেক লেট করে ফেলছি।
ডিটক্স।
তো প্রথমেই আছে কয়েক ধরনের ড্রিঙ্কস। এটা হচ্ছে ডিটক্স পাপায়া জুস, আর হচ্ছে এটা জিরা পানি, আর এটা নর্মাল পানি। প্রায় 4 রকমের পানির ব্যবস্থা আছে এখানে। আর এই সাইডে আছে সালাদ, দেখলাম গাজর, শসা, ফ্রাইড রাইস, তারপরে আছে সবজি, এখানে ডাল, এইটাই আছে পরোটা, আর চিকেন বারবিকিউ। এটা ছিল আসলে চিকেন বারবিকিউ একটা আইটেম ছিল, চাইনিজ ভেজিটেবল ছিল, যেটা আসলে ফ্রাইড রাইস দিয়ে খেতে অনেক মজা লাগে। এইটা হচ্ছে হালুয়া, আর এইটা সিদ্ধ ডিম ছিল, আর এইটা ডিম ভাজি। অলরেডি ওরা ডিমটা ভাজিয়ে পিস পিস করে রাখছিল। এটা হচ্ছে টোস্ট, আর এইখানে আছে এইটা হচ্ছে নুডলস। এই সাইডে আছে কিডনি বিনস, মানে এক ধরনের ডাল, আর এইটা হচ্ছে পটেটো উইংস। আর এই সাইডে আছে ডেজার্ট আইটেম। ডেজার্ট আইটেম বলতে এগুলো হচ্ছে bread, brown bread, white bread, সাথে কিছু ক্রোসেন্ট আইটেম আছে বেশ কয়েক রকমের ছোট বড়। আর ছিল হচ্ছে কেক, আর ডোনাট ছিল, ছোট ছোট ডোনাটসগুলো ছিল, সম্ভবত ওটা ছোটো বাচ্চাদের আইটেম একটু হতে পারে। ডোনাটগুলো একেবারে ছোটো ছিল। আর ছিল দুই রকমের কেক ছিল। আর এখানে কর্নফ্লেক্স আছে, দুধ আছে, চা, কফি। তো আমি নিয়েছি এখানে দুই ধরনের ড্রিঙ্কস, একটা জিরা পানি আর একটা হচ্ছে পেঁপের জুস। আর কিছু তাজা ফল নিয়েছি, পেয়ারা, পেঁপে, তরমুজ। আর এখানে খাবার নিয়েছি টোস্ট, পরোটা, চিকেন নিয়েছি এক পিস, ফ্রাইড রাইস, ডিম, সবজি, ডাল আর নুডলস নিয়েছি। এই কটা দিয়েই হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ বেশি নিয়ে ফেলছি অলরেডি।
তো এখন রুমটা ছেড়ে দেব, প্রায় 11:30 বাজে, যেহেতু চেক আউট টাইম হচ্ছে 11টায়, তবে এখনও আমাকে নক করেনি। আর এর আগে একটা হোটেলে ছিলাম, সেটা 3 স্টার হোটেল ছিল, ওদের রিসেপশনের ব্যাপারটা খারাপ ছিল। 11টা বাজছে, আমাকে বলছে ভাই 5 মিনিটের মধ্যে আপনি রুমটা একটু খালি করেন। ব্যাপারটা অন্যরকম। যাই হোক, সব জায়গায় তো আর সব কিছু চাইলেই পাওয়া যায় না। তো একটা জিনিস আমার ইয়ে লাগে, এটা সবারই লাগে কিনা জানি না, যখনই যে রুমে আমি থাকি সকালবেলা যখন রুম ছেড়ে দেবো তখন কেমন জানি একটা মায়া লাগে। এক রাতের জন্য এত মায়া জন্মায় যে আসলে রুম ছেড়ে যেতে মন চায় না। এইরকম কি আমার ক্ষেত্রেই হয় নাকি অন্য কারো ক্ষেত্রে হয়? যদি অন্য কারো হয়ে থাকে তো প্লিজ কমেন্টে জানাবেন।